সূচনা। প্রথম পয়েন্ট, বিজ্ঞাপন আধুনিক সভ্যতার একটি অবিচ্ছেদ্য অংশ। এটি সমাজ, অর্থনীতি এবং সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলে। মানুষের চাহিদা, পণ্য ও সেবা সম্পর্কে সচেতনতা তৈরি এবং ভোক্তা সংস্কৃতি, এটা তোমরা গ্রাহক সংস্কৃতিও বলতে পারো, বিকাশে বিজ্ঞাপনের ভূমিকা অপরিসীম। দু নম্বর পয়েন্ট, বিজ্ঞাপনের সংজ্ঞা ও উদ্দেশ্য। বিজ্ঞাপন হলো একটি পণ্য বা সেবার সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর মাধ্যম। এর মূল উদ্দেশ্য হলো পণ্য বা সেবার প্রতি মানুষের আগ্রহ তৈরি করা এবং সাথে বিক্রয় বাড়ানো। আধুনিক বিজ্ঞাপন শুধু পণ্য প্রচারেই সীমাবদ্ধ নয়, এটি জীবনযাত্রার ধরন, অভ্যাস এবং মানসিকতার পরিবর্তনে ভূমিকা রাখে। তিন নম্বর পয়েন্ট, বিজ্ঞাপনের ইতিহাস। বিজ্ঞাপনের ইতিহাস দীর্ঘ। প্রাচীন সভ্যতায় এটি মুখের কথার মাধ্যমে প্রচারিত হতো। পরে মুদ্রণ যন্ত্রের আবিষ্কারের ফলে পত্র পত্রিকায় বিজ্ঞাপন ছাপা শুরু হয়। বর্তমানে ইলেকট্রনিক মিডিয়া এবং ইন্টারনেট বিজ্ঞাপনের আধুনিক রূপ দিয়েছে। চার নম্বর পয়েন্ট, বিজ্ঞাপন ও গ্রাহক সংস্কৃতি। বিজ্ঞাপন আধুনিক সভ্যতায় গ্রাহক সংস্কৃতি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মানুষের চাহিদা তৈরি এবং বাড়াতে সাহায্য করে। বিভিন্ন আকর্ষণীয় স্লোগান, চিত্র এবং বার্তার মাধ্যমে বিজ্ঞাপন গ্রাহকদের প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, নতুন প্রজন্মকে ফাস্ট ফ্যাশনের প্রতি আকৃষ্ট করতে বিজ্ঞাপন কিন্তু বিজ্ঞাপন কিন্তু অত্যন্ত কার্যকর। পঞ্চম পয়েন্ট, অর্থনৈতিক প্রভাব। বিজ্ঞাপন আধুনিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। এটি পণ্যের বিক্রয় বাড়িয়ে ব্যবসা ও শিল্পের উন্নয়নে সহায়ক। বিজ্ঞাপন সংস্থাগুলো বিভিন্ন সৃষ্টিশীল কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেয়। বিজ্ঞাপন বিনিয়োগের ফলে একটি পণ্যের বাজারে প্রতিযোগিতা বৃদ্ধি পায়, যা অর্থনীতির গতিশীলতায় অবদান রাখে। ছয় নম্বর পয়েন্ট, বিজ্ঞাপন ও প্রযুক্তি। প্রযুক্তির অগ্রগতির সঙ্গে বিজ্ঞাপনের মাধ্যমেও পরিবর্তন এসেছে। টেলিভিশন, রেডিও, সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেট বিজ্ঞাপনের প্রধান মাধ্যম হয়ে উঠেছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব বিজ্ঞাপনের জন্য সবচেয়ে কার্যকর মাধ্যম। সাত নম্বর পয়েন্ট, সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। বিজ্ঞাপন সমাজ ও সংস্কৃতিতে নানা ধরনের প্রভাব ফেলে। এটি মানুষের জীবনযাত্রার মান এবং রুচি গঠনে ভূমিকা রাখে। তবে কিছু বিজ্ঞাপন অযাচিত চাহিদা সৃষ্টি করে, ভোগবাদী মানসিকতা বাড়িয়ে তোলে। এছাড়াও বিজ্ঞাপনের মাধ্যমে অনেক সময় সমাজে নেতিবাচক প্রভাব বা ভ্রান্ত ধারণা তৈরি করতে পারে, যেমন গায়ের রঙ নিয়ে বিদ্বেষমূলক বার্তা। আমার অষ্টম পয়েন্ট, বিজ্ঞাপনের নেতিবাচক দিক। বিজ্ঞাপন আধুনিক সেটা নৈতিকতার বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় বিজ্ঞাপনে অতিরঞ্জিত তথ্য উপস্থাপন করে, যা গ্রাহকদের বিভ্রান্ত করে। শিশু এবং কিশোরদের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলে ভীষণভাবে। তাই বিজ্ঞাপন নৈতিক ও সমাজ বান্ধব হওয়াটা ভীষণই জরুরি।
ন নম্বর পয়েন্ট, বিজ্ঞাপনের ভবিষ্যৎ। আধুনিক সভ্যতায় বিজ্ঞাপনের গুরুত্ব আরও বাড়বে। কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা এআই বলা হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং বিগ ডেটার ব্যবহার বিজ্ঞাপন শিল্পে কিন্তু বিপ্লব ঘটাবে। ব্যক্তিকেন্দ্রিক বিজ্ঞাপন এবং পরিবেশ বান্ধব প্রচারণা ভবিষ্যতে কিন্তু আরও প্রাধান্য পাবে। দশ নম্বর পয়েন্ট, উপসংহার। বিজ্ঞাপন আধুনিক সভ্যতার অন্যতম প্রধান চালিকা শক্তি। এটি শুধু পণ্য বা সেবা প্রচারের মাধ্যমে নয়, বরং মানুষের জীবনযাত্রা, অর্থনীতি এবং সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলবে। তবে বিজ্ঞাপনের নৈতিক দিকটি নিশ্চিত করা প্রয়োজন, যাতে এটি সমাজ এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করে। বিজ্ঞাপন এবং আধুনিক সভ্যতা একসঙ্গে এগিয়ে যাবে, তবে এর ইতিবাচক ব্যবহার নিশ্চিত করা, এটা হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য।